হরে কৃষ্ণ বন্ধুগণ, একাদশী আবির্ভাবের দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি। প্রথম পর্বে আমরা জেনেছি একাদশী কিভাবে জন্ম হয়েছে। আজকে আমরা জানব বিষ্ণু প্রসন্ন হয়ে পাপপুরুষকে কি বর দিতে চাইলেন। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হবে যা শুনলে আপনার শরীরের লোমও দাঁড়িয়ে যাবে। তো ভিডিওটাকেও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুকে পাপপুরুষ বলল, আমি আপনার শ্রেষ্ঠ, পাপের শাস্তি আমার মাধ্যমে দিতে আপনি ইচ্ছা করেছিলেন, কিন্তু এখন একাদশীর প্রভাবে আমার অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। হে প্রভু, আমার মৃত্যুর পর আপনার অংশগুলি যারা দেহে ধারণ করেছে তারা সবাই মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। সবাই মুক্তি হয়ে গেলে আপনার লীলায় কে অংশগ্রহণ করবে? হে কেশব, আপনি যদি শাশ্বত লীলায় প্রকাশ হতে চান তাহলে একাদশীর ভয় থেকে আমাকে বাঁচান। একাদশী তো আপনার বিগ্রহেরই বিস্তৃত। একাদশীর ভয়ে আমি পালিয়ে মানুষ, পশু, কীট, পাহাড়, বৃক্ষস্থাবর, অস্থাবর জীবগণ, নদী, সমুদ্র, জঙ্গল, স্বর্গ, মর্ত, নরক, দেবতা ও গন্ধর্বগণের নিকটে যাই, কিন্তু একাদশীর প্রভাবে মুক্ত স্থান খুঁজে পাই না। হে প্রভু, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে এমন একটি অবস্থান দিন যেখানে থাকলে একাদশীর ভয় থেকে মুক্তি হতে পারব। এইরূপ প্রার্থনা করে পাপপুরুষ পরমেশ্বর বিষ্ণুর পদপদ্মে নিপীড়িত হয়ে কাঁদতে লাগল। তারপর বিষ্ণু পাপপুরুষের দুর্দশা দেখে সাহস্য হয়ে বললেন, আর ভাবনা করো না, একাদশীর দিন তুমি খাদ্য শস্যে আশ্রয় গ্রহণ করবে, কারণ শ্রী একাদশী যেখানে বাধা সৃষ্টি করবে না। পাপপুরুষকে এরূপ বলে পরমেশ্বর বিষ্ণু অন্তর্ধান করলেন এবং পাপপুরুষ তার নিজের কাজে লুপ্ত হল। সুতরাং সেই থেকে পরম লোভের চেষ্টাবান ব্যক্তিগণ একাদশী দিন শস্য গ্রহণ করে না। বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্য শস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুষ্টি শস্য খেলে কোটি কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা তো পাপীর অধম। সেই কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনো শস্য ভক্ষণ করো না। প্রিয় বেশ্য শুদ্ধ নিবেশে একাদশী পালন করা অবশ্যই করণীয়। ইহা বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলে সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। তো আমরা একাদশীর আবির্ভাব থেকে কি শিখতে পারলাম, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আবার সংক্ষিপ্তে বলে দিচ্ছি। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু পৃথিবীতে জীবগণ সৃষ্টি করেছেন। সেইরূপ মানুষকে শাস্তি দেওয়ার জন্য তিনি পাপপুরুষকেও সৃষ্টি করেছেন। এই পাপপুরুষের অঙ্গে পতঙ্গে পৃথিবীর নানা রকম পাপ দিয়ে তাকে গঠিত করেছেন। এক প্রকার একটি বিভৎস পাপময় জীব সৃষ্টি করেছেন, যে পাপীদের অতি দুর্দশা দান করে। এখন ভগবান শ্রী বিষ্ণু চিন্তা করতে লাগলো, আমি জীবের সুখ ও দুঃখের শ্রেষ্ঠা, আমি পাপপুরুষকে সৃষ্টি করেছি, এখন এই পাপপুরুষকে কিভাবে নিয়ন্ত্রণে আনব? এই চিন্তা করে ভগবান শ্রী বিষ্ণু এক সময় যমরাজ ও নরক সৃষ্টি করলেন। আর যমরাজ পাপীদের পাপ অনুসারে বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগের জন্য পাঠালেন। এই সমস্ত কিছু ব্যবস্থা করার পরে ভগবান শ্রী বিষ্ণু যমরাজার কক্ষে গেলেন এবং তিনি যমরাজার কক্ষে গিয়ে দক্ষিণ দিক থেকে বীভৎস চিৎকার শুনতে পেলেন। তখন তিনি যমরাজাকে জিজ্ঞাসা করলেন যে এই বীভৎস চিৎকার কিসের? তখন যমরাজ তাকে উত্তরে বললেন, তারা তাদের দুষ্কর্মজনিত শাস্তি পাচ্ছে। যমরাজার কথা শুনে ভগবান শ্রী বিষ্ণু নরকে উপস্থিত হলেন। বিষ্ণুকে দেখে নরকবাসীরা উচ্চ স্বরে চিৎকার শুরু করল। তাদের দুর্দশা দেখে ভগবান বিষ্ণুর মন বিগলিত হল। ভগবান বিষ্ণু তখন ভাবলেন, আমি তাদের সৃষ্টি করেছি, আমার জন্যই তারা কষ্ট ভোগ করছে, এখন তাদের এই দুর্দশা থেকে আমাকেই তাদের বাঁচাতে হবে। তখন তিনি একাদশী রূপে আবির্ভূত হলেন এবং নরকবাসীদের একাদশী পালনের কথা প্রতিজ্ঞাবদ্ধ করলেন আর বললেন, একাদশী পালন করলেই পাপ থেকে মুক্তি হতে পারবো ও বৈকুণ্ঠ ধামে উন্নতি হবে। ভগবান শ্রী বিষ্ণুর কথা শুনে নরকবাসী একাদশী পালনের জন্য রাজি হল এবং ভগবান শ্রী বিষ্ণু বলল, একাদশী হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্রত। একাদশীর দিন যদি কেউ এক মুঠো শস্য গ্রহণ করে তাহলে তার কোটি কোটি পাপ হবে, সেই পাপের কোনো ক্ষমা হবে না। আর যদি একাদশী পালন করে তাহলে আগে পরে যত পাপ করেছে সব পাপ নাশ হবে। তাই সবার কাছে একটাই অনুরোধ, আগে পরে যত পাপ করেছ আর না করেছ, কিন্তু একাদশী ভঙ্গনের মতো এই মহাপাপটি কেউ করো না। আমরা সবাই চেষ্টা করব একাদশী ব্রত পালন করার। আজ এই পর্যন্তই। এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন, জেনে থাকেন, তাহলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছায় সবার আগে। নমস্কার।